একা একা কি এই সংসারের এত কাজ করা যায়? হ্যাঁ, কোন দিকে যাব? হাঁস মুরগি গরু ছাগল নিয়ে ছেলেরা স্কুলে দিয়ে ফাটাবো, প্রতিদিন দিয়ে আসবো প্রতিদিন নিয়ে আসবো। তাহলে ও মিনসা মিনসা বলে গিয়ে চা খাতি, তাহলে মিনসা জানে না শোনে, আমার মনে হয় ও শুনেও জানেও না জানার ভান করে। ওর মনে যে এত দোষ, তাহলে ছেলেরা তো দিয়ে আসতে পারে আবার নিয়ে আসতে পারে। হ্যাঁ, আমি একা একা কোন দিক দিয়ে আবার কয় কাজ সামলাবো? সংসারের কাজ করবো না ছেলে সামলাবো না ও সামলাবো? ও বলে চা খাতে গিয়েছে, আজ বাড়ি আসুক ওর চা খাওয়াবো নে, মরণের গিলাস গিলাবো না, আমাকে বাড়ি যাই আনি দাঁড়া। ওরা কি আমার মনে হয় না ওই গুলামের সাথে আমার সংসার হবে। মোটা
ও ভাবি, এত রাগ রাগ কা কি হইছে?
আর কইস না ভাই, তোর ভাইয়ের গুণের কথা করছি, তোর ভাই যে কি লাগাই আছে কি তাল ছাড়, আমি থাকবো না তোর ভাইয়ের সাথে।
কে ভাই কি কি করে?
ভাই কি করে মানে তুই চিন্তা কর, বাড়ি হাঁস মুরগি ছাগল গরু, সংসারের কাজ আমি করব, ছেলেরা স্কুলে দিয়ে আসবো আবার নিয়ে আসবো। আর ও মিনছে সকালবেলা চা খাওয়ার নাম করে সারাদিন হারিয়ে যায়, ওর আর খোঁজ খবর থাকে না। খসময় হলে আসবে, ভাত দাও গিলে এনে আবার চলে যায়।
ভাবি সংসার করলে একটু জ্বালাতন হয়।
এই সারা তুই যা তো যা, তোর কাছে যা, আমার সংসার জ্বালা যন্ত্রণা তোর বুঝা লাগবে না, তুই যা। কি ভার পুরুষ গুণ, সেই ভার গল্প আমার সামনে গসছে। আমার মাঝে মাঝে মনে হয় বাড়ি ঘর ছেড়ে চলে যায়।
কি হয়েছে কি কত মা?
খালু আমি আর সংসার করতে পারবো না ওই গুলামের সাথে, আর করবো না সংসার।
ছেলে তো ভালো,
ছেলে ভালো, আপনার মেয়ে যদি হয়তো তাহলে আপনি এই কাজটা করতে পারতেন। আপনি যাই না শুনে কেন আমার বিষটা খাওয়াইলেন?
ও কি এখন খারাপ হয়ে গেছে নাকি? আমি তো আমি এটা তো আমি জানি তো।
ও ভালো ছিল কবে? ও তো বিয়ে করে আসলাম, ফিরানি তো আমার ঘরের বেঁচে তাস খেলে আসলো। ঘরের এ দানটা কি করে, ঘরের ডিম মুরগি তো পারে, তা ডিম পর্যন্ত নিয়ে তো তাস খেলে,
ভালো বলেই বিয়ে দিলাম, এখন কি ফ্লাশ খেলে নাকি ও?
ফ্লাশ খেলে না, খালি ফিলাস সব কিছু করে, সব কিছু করে। খালো আমার আর সংসার হবে না,
মা গো, তুমি তো আমার কানে দাওনি।
আমরা তো হাতাই পাইনি।
আচ্ছা আমি শুনবার, আমি দেখছি, আমি যাই কি করা যায়, তুমি একটু ঠান্ডা থাকো মা।
যাই মানে করলে হবে না, সব কথায় কাজ হচ্ছে না, সে কারুর ভয় পাচ্ছে না, আমি থাকবো না, ওর বাড়ি ঘরে থাকুক।
না একটু ধৈর্য ধরো, আমি দেখবো না।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হইল দেখা রে তোমারে দেখলাম রে আমি একেবারে হারাইলাম।
আমি এখনো হারাইনি রে মিনছে, এবার হারিয়ে যাবো। কত বড় দলক কিনা মিনছে, হ্যাঁ চিন্তা করা যায় যে চারের ভিতর পা ডুবি দিয়ে বসে রয়েছে, তোর চিন্তা ভাবনা কিছু আছে? আরে হ্যাঁ, তোর চিন্তা ভাবনা থাকতো তুই এভাবে বসে থাকতে পারতিস না। তুই চা খান নাম করে বেরিয়েছিস সকালে, আর এখন বাজে কয়টা? আর এর ভিতর বসে রয়েছিস, আমি তো সাতটার স্বপ্নও জানি না তুই চারের ভিতরে বসে রয়েছিস। করবো নাকি আমি? হ্যাঁ আমি তো মোটা গেলে বাইরে দিচ্ছি না। এই
আমি তো লক্ষ্যই নেই, আমার কপালে ভাত হবে না, আমি কনে গেলাম, আমি কি করে বেড়াতাম?
লাগছে
এই এই হ্যাঁ তুই জানিস না একটা লোক এই যে বারোটা একটা বাজে গেল না খাইয়ে দাইয়ে কত বেলার মাটিতে মানুষ বসে থাকতে পারে।
ভাত নাই ভিক্ষে না, শোনা দাও মা আমার, তোর মতো লোকের ভাত না দেওয়া উচিত। তো সকালে সকালে আমরা ছেলেরা স্কুলে দেয় গেলি রেখে। হ্যাঁ
তোর ছেলে তুই দিয়াই গে, আমি যাইতে পারবো না, আমার টাকা আস দেখ আমি দিয়ে আসবো। তোর ছেলের কাছে গেলেই দোকানে যাই দাদাও দাদাও বাড়ার মাথা দাও এই করে খালি। তোর ছেলে কি রাখবে
আমার মাঝে মাঝে মনে হয় তোর মেরে ফেলে দিই। আমি মিনছি, আমি ছেলে হাতে করে নিয়ে এলাম, তোর বাড়ি এসে তো হইলো
না? আমার মনে হয় না যে আমার বাড়ি এসে হইল। ওরা বিয়ে করলাম ছয় মাস, তো ছয় মাসের মধ্যে তোর বাচ্চা এসে কেন বিয়ে রে? হ্যাঁ
বিয়ে ছয় মাস। আমার খালু আজকে আসুক, আর থাকবো না থাকবো না, এমনি আমার মনিমান নেই তোর সাথে সংসার করার, তোর সাথে সংসার আমি এমনি আর করবো না।
কে সংসার কে ওরা রাগ কে বয় না কে? এই শোন শোন, তুই রাগ করিস নি, আমি না আজ একটা স্বপ্ন দেখেছি,
কি স্বপ্ন দেখোস তুমি আবার?
আমার মনির নিয়ে স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন দেখোস মনে নিয়ে?
ওরে যে আমার ঘরে যে এরম স্বপ্ন হবে আমি জীবনেও ভাবতে পারিনি। আমার মনি লেখাপড়া শিখে আমার মনি আর্মি হয়েছে, আর মানুষ আমার কাছে ওই দেখো আর্মির বাপ আসছে, আর্মির বাপ আসছে, বুঝছিস?
খবরদার তুমি আর একবার এই কথা কবা না, মুখ দিয়ে একবার বের করবা না। যাদের খাওয়ার ঠিক নাই, ঘুমের ঠিক নাই, ধরে জঙ্গলে শুয়ে বেড়ায়, আর তুমি তার কত সেই স্বপ্ন আমি দেখেছি। না না না, আমি তোমার কথা মেনে নিতে পারবো না। আমার ছেলে বড় হয়ে নৌবাহিনী হবে।
ও শালি, এই ও শালি, শালি তুমি আমার ছেলেটা আগে মারার কল করছো।
আরে
এই নৌবাহিনীরা থাকে কোনে রে? হ্যাঁ ওরা জাহাজে তো সবসময় পানিতে পানিতে বেড়ায়, তুই সাগরে তল করে মারবি আমার ছেলে।
কোনে থাকে? তুমি ঝরে জঙ্গলে শুয়ে থাকছো তাতে দোষ আছে না, ওরা তো পেলে বেড়াবে। আল্লাহ জীবনে আমরা কোনদিন বাবার কালে পেলে উঠিনি, আমার ছেলে হয়তো যদি উঠতে পারি তোমার সমস্যা কোন জায়গা?
শোন, তোর কথাও থাকবে না, আমার কথাও থাকবে না, আমার ছেলের আমি মাস্টার বানাবো।
মাস্টার বানাবা? না, আমি মাস্টারও বানাবো না আমার ছেলের। ওই মাস্টার স্কুলে যাবে আর পরে ছেলেমেয়ে মারবে, আর সেসব মহিলারা আমার ছেলে গালাগালি দেবে। না না না, তা হবে না, আমার ছেলে নৌবাহিনী হবে।
তোর ছেলে নৌবাহিনী হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মাস্টার শালা বানাতে চাইলাম বানালাম না, এবার শালা গাঁজাখোর বানাবো, মদখোর বানাবো, ইয়াবাখোর বানাবো, নেশাখোর বানাবো শালা।
তোমার কথাই চলে না, আমার ছেলে তোমার কথা শোনে? ছেলে তো মানুষ করছে আমি, আমি যা করবো আমার ছেলে আমার কথাই শুনবে, আমার কথাই বড় হবে। আমি আমার ছেলেটা ভালোভাবে মানুষ করবো, তোমার কথা চলবে না। এই বাড়ি আমি এখন তো এই বাড়ির মেম্বার, আমি চেয়ারম্যান, আমি তোমার কোনো মূল্য নেই।
ওরে শালে বাপের ভিতরটা যদি তালু ভাঙতো।
এই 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 জামাই মেয়ে দুটো ঝগড়া, কি ব্যাপারটা কি তোমার? কদিন ঘটনাটা কি? হ্যাঁ ভালো আছি।
খালু ভালো আছো?
দেখেছেন নিজে চকি দেখেন।
মেয়ে ধরে মারছো কি হয়েছেটা কি কও, কি হয়েছে কও?
মারবে না মানে? আরে বাবু আমার ছেলে আমি বানাবো হলো সেনাবাহিনী বানাবো, লেখাপড়া শিখিয়ে আমার ছেলে সেনাবাহিনী বানাবো।
ছেলে সুশিক্ষিত করে ছেলে বড় হোক, তারপরে তো সেনাবাহিনী বানাবা।
হ্যাঁ
না না খালু, সেনাবাহিনী বানাবো না, ওরা ধরে জঙ্গলে শুয়ে থাকে, খড় ঠিক নেই না ঠিক নেই, বাবার সাথে যোগাযোগ করতে পারে না। আমার ছেলে নৌবাহিনী বানাবো, আমার ছেলে খালি জাহাজে উড়ে বেড়াবে।
দেখো দেন খালু, দেখো দেনি আমার ছেলেটা, দেখো দেনি। হ্যাঁ ওই নৌবাহিনীর লোক কি করে গো? ওই পানি পথে পথে বেড়ায়, ওই সাগরের মাঝখানে শালি তল করার জন্য এই কাজ করে বেড়াচ্ছে।
আরে বাবা সুশিক্ষিত করিয়া নিবি তো আগে, তারপরে দুজন সিদ্ধান্ত করে একটা করিস।
হ্যাঁ আমি কইছি দুটোই বাদ দেবো, মাস্টার বানাতে চাইলাম তাও বানাবো না, আমি আমার মতো নেশাখোর বানাবো।
আরে বাবা ছেলে সুশিক্ষিত করো, বড় হোক, তারপরে সেনাবাহিনীতে দাও আর নৌবাহিনী দাও, যে কোনো যেটা করবা সেইটাই করো।
বুঝছিস? এই জন্যই কয়, এই জন্যই কয় মুরব্বী লোক, আর মেয়ে মানুষের মাথায় এই বুদ্ধি ঢোকে না। হ্যাঁ আমার ছেলে আমার মতোই হবে নাকি গো খালু?
মা গো তুমি স্বামী মাইনে নিও, আর তুমি খারাপ ব্যবহার করো না বাপ।
না আমি ব্যবহার করি না
খালু ওর কথা আপনি শুনেছেন ভালো করে, কি কইলা? ও গাঁজা ভাত খায়, ও নেশা করে, তাস খেলে, আমার ছেলের ওইটা বানাবে। কি বেয়াদব চিন্তা করেন খালি।
ও বাবা ছেলে ওই লাইনেই নিয়ে যাচ্ছ নাকি?
খালু। কেউ হুজুর পথে নেই, কেউ মাস্টার পথে নেই, কেউ চাকরির পথে নেই, তো এ পথে তো কোনো বাপ কোনো ছেলে নেয় না। এই জন্যই আমি একটু শখ করে যাতে আমার একজন সঙ্গী হয় সেইটা বানাচ্ছি।
না না বাপ, তুমি যে পথে গেছো ওই পথে ছেলেটা নিয়ে না।
হয় হয় হয়, আমার মতো বানালে তো গাঁজাখোর মদখোরই হবে। ওর থেকে সব থেকে ভালো হয় আমার ছেলে আর্মি হোক,
খুব ভালো কথা বললো।
আমি কোনো কথাই শুনতে চাচ্ছি না খালু, আমার ছেলে নৌবাহিনী হবে।
আমার ছেলে আর্মি হবে,
খালু আমার ছেলে নৌবাহিনী হবে, আর এটা আমার সিদ্ধান্ত।
আমার ছেলে আর্মি হবে, আর্মির পোশাক পরে বেড়াবে, এটাও আমার সিদ্ধান্ত খালু।
আমি বাইরে নিতে পারবো না, পারবো না, পারবো না, আমি মা হয়ে পারতে পারি না।
আমার ছেলে আর্মি হবে খালু, কোনো চুপ নেই, আমার ছেলে আর্মি হবে খালু।
চুপ করো খালু, আপনি তাইকে না না সিদ্ধান্ত আপনি তাইকে
লাগিয়েছে কি?
খালু আমার ছেলে আর্মি হবে, আর্মি হবে, আর্মি হবে, আর্মি হবে।
নৌবাহিনী হবে, নৌবাহিনী হবে, নৌবাহিনী হবে, নৌবাহিনী হবে।
থাম থাম, ছেলে কই? এই ছেলে কই? তিন বছরের ছেলে, তোর ছেলে কই?
খালু আমি জানি যে ছেলে কথা
এই ছেলে কই?
ও পায়খানা করে তখন যাবো ছুচাতে।
খালু মনির গুড় বাসনা এত দূর আসে না, শুকেন না।
ওরে জলমদার মনির গুড় বাসনা না, লাঠি কদে পলা।